নমস্কার বন্ধুরা, আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ভয়েস ওভার রোলিং গেম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং তোমাদের মতামতটা কমেন্টে জানাবেন। বন্ধুরা এখানে সম্পূর্ণ গেম থাকবে, সম্পূর্ণ ভয়েস ওভারে গেম থাকবে, কোনো টাইপিং গেম থাকবে না। তোমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। তা বন্ধুরা, আমি বেশি লেট করব না। আমি যে তোমাদের জন্য গেমগুলো রেখেছি সেগুলো তোমরা ভালো করে মন দিয়ে শুনে নেবেন, বুঝে নেবেন, নিজের দায়িত্বে খেলবেন, লাভ লস নিজের। বন্ধুরা, এখানে কোনো টাইপিং গেম থাকবে না, এখানে সম্পূর্ণ গেম থাকবে, ভয়েস ওভারে গেম থাকবে। কেউ ভিডিওটাকে টেনে টেনে এবং কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। 1000% লাভে থাকবেন। তো বন্ধুরা, গেমগুলো শোনাবার আগে একটা ভিডিওটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং
তো চলুন বন্ধুরা, গেমগুলো দেখাবার আগে একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। অ্যাপসটি খুব ভালো অ্যাপস, খুব বিশ্বস্ত অ্যাপস, খুব ট্রাস্টেড অ্যাপস। অ্যাপসটির
যার নাম হচ্ছে বন্ধু FF fire. আর বন্ধু এই অ্যাপ্লিকেশানে কলকাতা ফটাফট ছাড়াও তুমি অনেক রকম গেম পেয়ে যাবে। আর তার সাথে বন্ধু পেয়ে যাচ্ছে 10 মিনিট এক্সট্রা টাইম। তোমরা যারা মানে টাইম মতো গেম খেলতে পারো না বা খেলতে পারো না, ঠিক আছে, তো তোমাদের জন্য সবথেকে বিশ্বস্ত আর সবথেকে ভালো অ্যাপ্লিকেশান হচ্ছে FF fire. তাই বন্ধু দেরি না করে কমেন্ট বক্স থেকে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করো আর প্লে করে দেখো। অ্যাপ্লিকেশানটা তুমি 100 টাকা থেকে অ্যাড মানি করতে পারবে এবং উইথড্রল মানি হচ্ছে 300 টাকা থেকে মিনিমাম। আর বন্ধু এই অ্যাপ্লিকেশানে তুমি 10 টাকায় 96 টাকা পেয়ে যাচ্ছ কলকাতা ফটাফটে, এবং পাত্তিতে পেয়ে যাচ্ছ বন্ধু 10 টাকা 1200 টাকা, এবং চুরিতে পেয়ে যাচ্ছ বন্ধু 10 টাকায় 900 টাকা। তাই বন্ধু দেরি না করে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করো। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবে। আর অ্যাপ্লিকেশানটা সবথেকে ফার্স্ট উইথড্রল অ্যাপ্লিকেশানে পেয়ে যাচ্ছ। আর তোমাদের যদি কোনো রকমের সমস্যা হয় কারোর, তাহলে তোমরা হেল্পলাইন নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের সাথে সাথে রেসপন্স পেয়ে যাবে। তাই বন্ধু দেরি না করে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করো।
তা চলুন বন্ধুরা, তোমাদের জন্য 1 থেকে 4 বাজি যে ভয়েস ওভারে গেমগুলো রাখা আছে সেগুলো তোমরা মন দিয়ে শুনে নেবেন, বুঝে নেবেন, নিজের দায়িত্বে খেলবেন। লাভ হলো নিজের হবে, লস হলো নিজের হবে। কারণ বন্ধুরা, এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন লোড হবে কেউ বলতে পারবে না বন্ধুরা। তো বন্ধুরা, 1 থেকে 4 বাজির মধ্যে আপনারা লোড চাপিয়ে একবার পেমেন্ট নেবেন, খেলা ছেড়ে দেবেন। 5 থেকে 8 বাজির মধ্যে লোড চাপিয়ে খেলবেন, একবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন।
নেক্সট প্লে করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমার গেম খেলে দুটো টাকা ইনকাম করছেন, তাদেরকে বলছি বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে প্রত্যেক দিন আপনারা not for missing game থাকবে, সম্পূর্ণ গেমগুলো থাকবে, ভয়েস ওভার গেম থাকবে। ভিডিওটাকে কেউ টেনে টেনে এবং কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, বুঝবেন, খেলবেন, 1000% তোমরা প্রফিটে থাকবেন। যদি ভিডিওটা স্কিপ করে যান তাহলে কোথায় কি গেম দেওয়া আছে আপনারা কিছু বুঝতে পারবেন না। তা চলুন বন্ধুরা, তোমরা যে প্রথম নাম্বার সংখ্যা 1 থেকে 4 বাজি পর্যন্ত যে গেমগুলো প্লে করবে সেই গেমের প্রথম সংখ্যা হচ্ছে নাম্বার 5। নাম্বার 5 হচ্ছে প্রথম নাম্বার সংখ্যা। দ্বিতীয় নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার 7। নাম্বার 7 হচ্ছে দ্বিতীয় নাম্বার সংখ্যা এবং 3 নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার 2। নাম্বার 2 হচ্ছে 3 নাম্বার সংখ্যা এবং 4 নাম্বার সংখ্যা হচ্ছে নাম্বার 0। নাম্বার 0 হচ্ছে 4 নাম্বার সংখ্যা। এখানে 4 ডিজিট রোলিং গেম দেওয়া আছে। 1 থেকে 4 বাজি পর্যন্ত একবার পেমেন্ট নেবেন এবং 5 থেকে 8 বাজির মধ্যে একবার পেমেন্ট নেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন বন্ধুরা।